আসসালামু আলাইকুম, আমি মাহফুজা, তুবাস মম কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করছি প্লেন পোলাও রেসিপি। যে কোনো স্পেশাল অকেশনে এই পোলাও ছাড়া কিন্তু আমাদের একেবারেই চলে না। পোলাও রান্না করতে যেয়ে আমরা অনেকে নানা রকম সমস্যায় পড়ি। কারো কারো পোলাও রান্নার পরে পোলাওটা নরম হয়ে দলা পেকে যায়, আবার কারো কারো ক্ষেত্রে চালটা শক্ত হয়ে থাকে। তো এসব সমস্যা সমাধান করে কিভাবে পারফেক্টভাবে পোলাওটা রান্না করতে হয় তার কিছু টিপস আমি এই ভিডিওতে শেয়ার করব। তো চলুন দেখে নিন কিভাবে পারফেক্ট পোলাও রান্না করতে হয়। পোলাও রান্নার জন্য এখানে আমি 1 কেজি চিনি গুঁড়া চাল নিয়েছি। আপনারা এখানে যে কোনো পোলাওয়ের চাল নিতে পারেন। চালটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা স্ট্রেনারে দিয়ে কিছুক্ষণ রেখে দিব, তাহলে এর পানিটা সম্পূর্ণ ঝরে যাবে। প্রথমেই একটা প্যানে 80 ml soybean তেল নিয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম হলে 3টা তেজপাতা অর্ধেক করে ছিঁড়ে দিচ্ছি। তারপর 4টা দারচিনি, 7 থেকে 8টা এলাচ, তারপর সবগুলোকে হালকাভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ফ্রাই করে নিব যতক্ষণ না পেঁয়াজটা নরম হয় আর কালার পরিবর্তন হয়। তবে এটা লালচে করে ভাজা যাবে না, তাহলে পোলাওয়ের কালারটাও চেঞ্জ হতে পারে। পেঁয়াজটা সামান্য ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করছি 1 টেবিল চামচ আদা পেস্ট, হাফ টেবিল চামচ রসুন পেস্ট। সামান্য কিছুক্ষণ ভেজে নিব যতক্ষণের কাঁচা স্মেল থাকে। তারপর এখানে চালটা দিয়ে দিব। এখন আমি চালটা 7 থেকে 8 মিনিট মতো ভেজে নিব। ভাজতে ভাজতে আপনারা বুঝতে পারবেন চালটা হালকা হয়ে যাবে আর একটা সুন্দর স্মেল আসবে। তখন বুঝতে হবে চালটা ভাজা হয়ে গেছে। বেশিক্ষণ ধরে চালটা ভাজবেন না, তাহলে পোলাওটা লালচে হয়ে যেতে পারে। চাল ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। এই সময় চুলার হিট মিডিয়াম টু হাই এর মধ্যে রাখতে হবে। নর্মালি আমরা সব সময় চালে ডাবল পরিমাণ পানি ব্যবহার করি, কিন্তু এখানে আমি 1 কেজি অর্থাৎ 5 কাপ চালের জন্য 10 কাপ পানি না নিয়ে 9 কাপ পানি নিচ্ছি, 1 কাপ পানি কম নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, পরিমাণ মতো লবণ, 10 থেকে 12টা কিশমিশ দিয়ে নিচ্ছি।
তারপর দিচ্ছি 7 থেকে 8টা কাঁচামরিচ। কাঁচামরিচের মাথাটা হালকা একটু ছিঁড়ে দিব, তাহলে এর স্মেলটা অনেক ভালো আসবে। আর দিয়ে দিব 1 টেবিল চামচ লেবুর রস। তারপর এটাকে খুব ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পানিটা চালের গায়ে লেগে আসবে। পোলাও রান্নায় গুঁড়া দুধ ব্যবহার করলে পোলাওটা সাদা হবে আর খেতেও ভালো লাগবে, তাই আপনারা এখানে গুঁড়া দুধটা ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে। এখন হালকাভাবে উপর নিচ করে নেড়ে নিব, তাহলে উপরের চালটা নিচে আর নিচের চালটা উপরে হয়ে যাবে, তাহলে পুরোটা একই রকমভাবে সেদ্ধ হবে। এখন এখানে 1 টেবিল চামচ ঘি আর 1 টেবিল চামচ কেওড়া জল দিয়ে দিব, তাহলে এখানে একটা শাহি ফ্লেভার আসবে। আর এ সময় চুলার হিট লো করে দিচ্ছি। তারপর পোলাওটা হালকা করে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 12 মিনিট রান্না করে নিব। এ অবস্থায় ঢাকনায় কোনো ছিদ্র থাকলে তা বন্ধ করে দিব। আমি এখানে টিস্যু ব্যবহার করেছি, আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। পর ঢাকনা তুলে পোলাওটা খুব ভালোভাবে উপর নিচ করে নেড়ে নিব। এবার কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 থেকে 15 মিনিট। আমার রান্না শেষ। আপনারা দেখতে পাচ্ছেন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। আপনারা পারফেক্টভাবে পোলাও রান্না করতে চাইলে আমার প্রত্যেকটি টিপস ফলো করবেন। আশা করি আপনাদের পোলাওটা একেবারে পারফেক্ট হবে।
আজকে আপনাদের সাথে শেয়ার করছি একটু ভিন্ন স্বাদের গরুর মাংস ভুনা। নর্মালি আমরা সবসময় গরুর মাংস যেভাবে রান্না করে থাকি, আজকে একটু ভিন্নভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এভাবে রান্না করলে গরুর মাংসের স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। তো চলুন দেখে নিন কিভাবে আমি মাংসটা রান্না করছি। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 120 ml বা হাফ কাপ পরিমাণ সরিষার তেল। এখানে আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেল দিলে মাংসটা অনেক বেশি টেস্টি হয়। এটা সামান্য গরম হলে দিয়ে দিচ্ছি তেজপাতা ও শুকনা মরিচ। এবার তেজপাতা আর শুকনা মরিচ তেলে সামান্য ভেজে নিচ্ছি।
তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব 2 চা চামচ আদা পেস্ট আর দিয়ে দিব 1.5 চা চামচ রসুন পেস্ট। তারপর এটা নেড়ে নেড়ে ফ্রাই করে নেব যাতে এখানে কোনো কাঁচা স্মেল না থাকে। এখন এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। গুঁড়া মশলাগুলো যাতে লেগে না যায় এজন্য সামান্য পানি দিয়ে নিচ্ছি। তারপর এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এখানে মরিচ গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে মাংসটা খেতে বেশি ভালো লাগবে। আর দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। তারপর এগুলোকে নেড়ে নেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মশলা কষানোটা যত বেশি পারফেক্ট হবে মাংসটাও তত বেশি খেতে ভালো লাগবে। তার জন্য এখানে অল্প একটু পানি দিয়ে মশলাটা আরও খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনারা মাংসটা রান্নার সময় এই মশলাটা একটু ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নেবেন। দেখে বুঝতে পারছেন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাংসটা দিয়ে দিচ্ছি। তারপর এটাকে নেড়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। সে সাথে মশলাটা মেশানো হয়ে গেলে মাংসটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব, তাহলে কষানোর সময় মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আর এই সুযোগে আমি একটা গুঁড়া মশলা তৈরি করে নিব। গুঁড়া মশলাটার জন্য নিয়ে নিচ্ছি 2টা বড় দারচিনি, 7 থেকে 8টা এলাচ, 4টা লবঙ্গ, একটা জয়ত্রী আর 1 চা চামচ গোলমরিচ। তারপর এটাকে খুব ভালোভাবে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আপনারা এই মশলার গুঁড়াটা শিলপাটাতেও করে নিতে পারেন। মাংসটা ঢেকে কষানোর সময় অফ ক্যামেরায় আমি মাংসটা 2-3 বার নেড়ে দিয়েছি, আপনারা মাংসটা নেড়ে দিবেন। এই সময় করে রাখা মশলার গুঁড়োটা 4 ভাগের 3 ভাগ দিয়ে দিব। তারপর খুব ভালোভাবে নেড়ে আরও কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেব। এখন মাংসটা খুব ভালোভাবে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসটা যত ভালোভাবে কষিয়ে নেবেন দেখবেন মাংসটা খেতে তত বেশি টেস্টি হবে। আর কষানোর সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখলে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এতে করে মাংসটা রান্না করতে সময়ও অনেক কম লাগে আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটাও সেপারেট হয়ে আসছে। এখন এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। আমি এখানে প্রায় 1 লিটার মতো পানি দিয়েছি, আপনারা পানির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। মাংসটা যদি ফ্রিজের হয় তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা আধা ঘন্টার মতো সেদ্ধ করে নেব।
মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, পানিটাও কমে এসেছে। এখন মাংসটা ভালোভাবে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। ঢেকে ঢেকে মাংসটা ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর এই সময় দিয়ে দিব বাকি গুঁড়া মশলাটা, আর দিয়ে দিব 6-7টা কাঁচামরিচ। এই সময়ে কাঁচামরিচটা দিলে মাংসে আলাদা একটা ফ্লেভার আসে। তারপর মাংসটা খুব ভালোভাবে নেড়ে দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নেব। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওতে লাইক দিলে ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন।
গরুর মাংস রান্নার ক্ষেত্রে কিছু বিষয় আমাদের মাথায় রাখতে হয়, যেমন রান্নার পর মাংসের কালারটা কেমন হয়েছে, মাংসটা প্রপারলি সেদ্ধ হয়েছে কিনা। এসব কিছু ঠিক থাকলে বুঝতে হবে রান্নাটা পারফেক্ট হয়েছে। পারফেক্ট মাংস রান্নার জন্য দরকার একটা প্রপার মশলার কম্বিনেশন, যা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। এখন আমি আপনাদের মাংসটা সার্ভ করে দেখাবো। দেখেন মাংসটা কতটা লোভনীয় হয়েছে। মাংসটা দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে তেমন খেতেও অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।